বাংলাদেশে প্রায় প্রতিদিন 19 জন নারী মারা যায় ব্রেস্ট ক্যান্সারের কারণে। আমরা এত বড় একটা বিষয় কোনো দিন গুরুত্বই দিই না। আর এই গুরুত্ব না দেওয়ার কারণে আমরা রূপচর্চা এবং নিজেদেরকে সুন্দর করার জন্য কত কি ব্যবহার করি, কিন্তু নিজেদের জীবন সুরক্ষার জন্য আমরা নিজেদের ব্রেস্টটা কখনো পরীক্ষা করাই না, যে পরীক্ষা করাটা অত্যন্ত জরুরি দরকার ছিল। আর অবহেলার কারণে এই জিনিসটা ধীরে ধীরে আস্তে আস্তে একটা বড় রোগে পরিণত হয় এবং প্রাণ পর্যন্ত কেড়ে নেয়। আমাদের আসলে এই জায়গা থেকে প্রত্যেকের সচেতন হওয়া উচিত। আর এই ভিডিওটা আমি দেখালাম একটা সচেতনতামূলক ভিডিও, আপনারা দেখবেন এবং নিজেকে সচেতন করবেন এবং অন্যকে সচেতন হতে সহযোগিতা করবেন। আমরা একজন আরেকজনের জন্য কাজ করব এবং নিজেদেরকে সুগঠিত রাখব। আমি আশা করব প্রত্যেকে আমরা আমাদের ফ্যামিলিতে এরকম ধরনের সমস্যা আছে, কিন্তু আমরা এটা অবহেলায় অবলীলায় ছেড়ে দিই, গুরুত্ব দিই না। আর এটা আমাদের গুরুত্ব দেওয়ার দরকার ছিল, কিন্তু তারপরও আমরা গুরুত্ব দেই না বিভিন্ন সমস্যার কারণে। কোনো কোনো সময় টাকা পয়সা থাকে না, কোনো কোনো সময় টাকা পয়সা থাকে, তারপরও আমরা গুরুত্ব দিই না। আর এই গুরুত্ব না দেওয়ার কারণে একদিন প্রাণটা চলে যায়। ক্যান্সারে যখন আক্রান্ত হয় তখন আর কিছু করার থাকে না। থেরাপি এই সেই কত কি চিকিৎসা করার পরে দেখা যায় মানুষের জীবন শেষ এবং সে।